কোন মডেলটি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
জি, প্রথমে আমরা চলে যাব পাওয়ার স্পোর্টস। পাওয়ার স্পোর্টসের তিনটি কালার থাকে, বর্তমানে আমাদের কাছে দুইটি কালার আছে। রেড কালার ছিল, এটা শেষ হয়ে গেছে। আপনারা যাদের রেড কালার পছন্দ তারা অবশ্যই যদি বলেন আমরা এটা দিব, কনফার্ম করলে আমরা এটা দিতে পারবো। তো
তো নাইম ভাই, এই গাড়ির ক্ষেত্রে কি কি ব্যবহার করেছেন যদি একটু বলতেন।
এটা প্রথমে যদি আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে চতুর্দিকে বাম্পার দেওয়া। তো এটা কিন্তু অনেক মজবুত, শক্তিশালী।
আচ্ছা ঠিক আছে, এই বাম্পারের ফলে তাহলে আমার কি হবে, কি সুবিধা হবে?
এটা ঢাকা শহরে যে অটো রিক্সা যা দাব দাব করে লাগাই দেয় ওইটা থেকে আমরা বাঁচতে পারবো, এই কারণে এটা দেওয়া।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটাতে কত ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে?
সেফটি গার্ড, এটা 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি দিয়েছি আমরা। আপনি 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ পাবেন। তো আপনারা চাইলে এর থেকেও বাড়িয়ে নিতে পারবেন।
আর এটাতে যে মোটর রয়েছে সেই মোটরটি কত ওয়াটের?
মোটর আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট শক্তিশালী ডিফারেন্সিয়াল মোটর। আর এর সাথে প্রিমিয়াম কোয়ালিটি একটা বক্স পেয়ে যাচ্ছেন, এটার ভিতরে অনেক কিছু রাখতে পারবেন, প্রয়োজনীয় কাগজপত্র অথবা বাজার বাজার করেও রাখতে পারবেন। সিটের নিচেও হিউজ পরিমাণ স্পেস আছে, যেটা আমরা একটু দেখাই। যে আমরা বর্তমানে চার্জার রাখছি, আর হচ্ছে বাইক কভার। এটা অবশ্য বাইক কভারটা ফ্রি, গাড়ির সাথে ফ্রি পাবেন। আর একটা হেলমেট পাবেন।
আচ্ছা, এখানে এটা কি দেখতে পাচ্ছি আমরা, এখানে এটা কি?
এটা হচ্ছে সার্কিট ব্রেকার। এটা আপনি যখন 7 দিন বা 10 দিন আপনি গাড়িটা রেখে যাবেন, যে আপনি চালাবেন না, তখন এটা অফ করে রাখবেন। অফ করে রাখলেই হবে। ফুল চার্জ দিয়ে এটা অফ করে রাখবেন, সেক্ষেত্রে পুরো ডিসপ্লে, পুরো যে কানেকশন আছে এটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হলে এটা যে বিদ্যুৎ খরচ, ওইটা খরচটা হবে না, ব্যাটারি চার্জটা, যার কারণে ওইটা বন্ধ করে রাখলে ব্যাটারিটা ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে। তো এই গাড়িটি আমরা দেখতে পাচ্ছি চাবির সাথে দুইটা রিমোট আছে, এটা কি রিমোট দিয়ে অন অফ করা যায়?
হ্যাঁ, রিমোট দিয়েও অন অফ করতে পারবেন।
কিভাবে করতে হয় একটু দেখিয়ে দেন ভাই।
এই যে পাওয়ার যে বাটনটা আছে এটা দুইবার প্রেস করলে গাড়িটি অন হয়ে যাবে। গাড়িটি অন হয়ে গেছে।
ডিজিটাল মিটার দেখা যাচ্ছে এখানে, এখানে আর কি কি শো করে?
এখানে প্রথম পার্কিং মোড আছে, তো এটা যদি আমরা এই বাটনটা প্রেস করি চলে যাবে। এখন রেডি, এই যে রেডি লেখা আছে। এখানে হচ্ছে আপনি কত স্পিডে চলবে এটা শো করবে। আর এটা হচ্ছে ব্যাটারি চার্জ, এখন ফুল চার্জ আছে। যখন চার্জ শেষ হবে তখন ফাঁকা হয়ে যাবে। একটা মাইলেজ কত কিলোমিটার চালাবেন সেটাও এখানে দেখাবে। এখন অবশ্য 0 0 আছে, কারণ নতুন তো এই জন্য আর কি।
তো ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের এই মডেলটি পছন্দ হয়ে থাকে তাহলে তাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরো অনেক ইলেকট্রিক বাইক রয়েছে। তো নাইম ভাই, আপনি কি আমাদের আর কোনো ইলেকট্রিক বাইক দেখাবেন?
জি, পরবর্তীতে আমরা দেখাতে চাই X partner.
X partner, X partner হচ্ছে মডেলের নাম। জি
এই মডেলটি দুটি কালারের ভিতরে পেয়ে যাবেন, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। দুই চাকা এবং তিন চাকা দুটোই অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, এগুলো যখন আমরা চার্জ করব সেক্ষেত্রে এটা কত টাকার চার্জ খেতে পারে?
এটা একবার ফুল চার্জ করতে আপনার 1 থেকে 1.5 ইউনিট বিদ্যুৎ খরচ হবে।
মাত্র 1 থেকে 1.5 ইউনিট। মাইলেজ কত কিলোমিটার পাবো?
জি, এটা 50 থেকে 60 কিলোমিটার, 60 কিলোমিটার বেশি পাবেন এটা।
জি, তো ভিউয়ার্স, আপনারা যারা খুব কম খরচে স্মার্ট যাতায়াত করতে চান তারা চলে আসতে পারেন স্মার্ট ই-বাইক শোরুমে। এখানে আপনারা পেয়ে যাবেন অসংখ্য পরিমাণে কালেকশন, 2 চাকা, 3 চাকা, স্পোর্টস বাইক, ফ্যামিলি বাইক সহ অনেক প্রকারের বাইক পেয়ে যাবেন। তো আপনাদের যদি কোনো মডেল পছন্দ হয় আমার এখান থেকে তাহলে অবশ্যই জানাবেন। তো নাইম ভাই, আপনি কি আমাদেরকে আর কোনো গাড়ি দেখাতে চাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, আরেকটা গাড়ি দেখাবো আমরা। এক চার্জে 80 থেকে 100 কিলোমিটার, এটা হচ্ছে এই যে পাওয়ার প্লাস। এই গাড়িটা এক চার্জে 80 থেকে 100 কিলোমিটার যেতে পারবেন।
তো আপনারা যারা 80 থেকে 100 কিলোমিটার মাইলেজের জন্য গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই মডেলটা চয়েস করতে পারেন। এটা দিয়ে আপনি অনায়াসে 80 থেকে 100 কিলোমিটার যেতে পারবেন। এটার কি 2 চাকা 3 চাকা দুইটি অ্যাভেলেবেল?
হ্যাঁ, দুই চাকা তিন চাকা দুটোই অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে সামনে পিছিয়ে দুটোই হচ্ছে হাইড্রোলিক ব্রেক পাবেন, তিন চাকাও দুই চাকাও ডুয়েল ডিস্ক।
আপনারা তো হাইড্রোলিক ব্রেকের সম্পর্কে জানেন, যখনই ব্রেক করবেন গাড়িটি জায়গায় দাঁড়িয়ে যাবে, 1 ইঞ্চি আগে বাড়াবে না। তো এখানে দেখতে পাচ্ছি আমরা আর কিছু মডেল আছে, এগুলো কি মডেল?
এটা হচ্ছে family bike, family bike max, family bike regular, আর এটা হচ্ছে ফ্যামিলি বাইক মিনি। ফ্যামিলি বাইকের ভিতরে তিনটা কোয়ালিটি আমাদের কাছে।
আচ্ছা, এই গাড়িগুলোর কি কোনো কালার আছে আপনাদের কাছে?
এটা হ্যাঁ কালার আছে, ব্ল্যাক কালার, রেড কালার, এটা হচ্ছে ব্লু কালার, তিনটা কালার আছে। প্রত্যেকটা গাড়ি দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে।
তো আপনাদের যারা এই ফ্যামিলি গাড়িগুলো পছন্দ হয় তারাও ফ্যামিলি গাড়িগুলো নিতে পারেন। তাদের কাছে কালার সহ 2 মডেলের 3 মডেলের গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছি ম্যাক্স, রেগুলার এবং মিনি। তার পাশে দেখতে পাচ্ছি স্পোর্টস বাইক। এগুলো কি তেলের বাইক নাকি?
না, এটা ব্যাটারি চালিত বাইক, কিন্তু একবার একদম তেলের বাইকের মতো দেখা যাচ্ছে।
কি বলেন, এগুলো সব চার্জের বাইক?
জি, সব চার্জের বাইক, এক চার্জে 80 থেকে 100 কিলোমিটার যাবে।
দেখতে তো পুরো তেলের বাইকের মতন দেখা যায়। তো এগুলোর ক্ষেত্রে কি আমার চার্জ বেশি খাবে না কম খাবে?
এটাও আপনার 1 থেকে 1.5 ইউনিট বিদ্যুৎ খরচ হবে।
জি, বুঝতে পারলাম। তো আপনাদের যাদের আমাদের বা তাদের এই গাড়িগুলো পছন্দ হয় তারা সরাসরি চলে আসতে পারেন স্মার্ট ই-বাইক শোরুমে। স্মার্ট ই-বাইকের শোরুমের ঠিকানা হচ্ছে 79/ঘ, সালাফি জামে মসজিদ গলি, বিবির বাগিচা, 3 নাম্বার গেট। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ বাইক, 2 চাকা, 3 চাকা bike, sports bike, mini bike, family bike সহ বিভিন্ন মডেলের বাইক। তো আপনারা যদি আসতে চান সরাসরি আসতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে আমরা কিভাবে গাড়িটা নিতে পারি?
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেখার পরে যেটা পছন্দ হবে এটা ৫,০০০ টাকা বুকিং করলে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। তো বাকি টাকা
তো এটা কি আমরা ঢাকার বাইরে নিতে পারবো?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের স্মার্ট ই-বাইক শোরুমে। এখানে আসলে আপনারা আপনাদের মনের মতন একটি না একটি বাইক পাবেন, অথবা যারা ঢাকার বাইরে আছেন তারা ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে মাত্র ৫,০০০ টাকা বুকিং দিলেই গাড়ি আপনার চলে যাবে কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যে। দেখা হবে পরবর্তী সময়ে অন্য কোনো একটি ইলেকট্রিক বাইকের রিভিউতে অথবা অন্য কোনো বাইকের বিস্তারিত রিভিউতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনা শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।